আচ্ছা, ধনুষ্টংকার বা টিটেনাস এগুলো একটু মারাত্মক রোগ, বিশেষ করে ছাগল এবং বাছুরের বেশি হয় এবং এই জীবাণুটা ছড়ায় বেশিরভাগ ক্ষেত্রে বাচ্চা প্রসবের সময় নাভি দিয়ে এই রোগটি ছড়ানোর সম্ভাবনা থাকে এবং নাভিতে যদি মাটি লেগে থাকে, কারণ মাটিতে এই জীবাণু দীর্ঘদিন বেঁচে থাকতে পারে। এই ধনুষ্টংকারের জীবাণু যদি এই নাভির মধ্য দিয়ে প্রবেশ করে, এই জন্য বাচ্চা প্রসবের সাথে সাথে নাভিটি পভিডন আয়োডিন বা আপনারা জানেন বায়োডিন, এগুলো সলিউশন দ্বারা মুছতে হয়। সকাল বিকাল যদি মুছেন এবং মাটিতে যদি বেশি না থাকে তাহলে এই রোগটি হবে না। এটি হচ্ছে একটি কারণ। তাছাড়া কোনো আপনার লোহা, জঙ্কারে ধরা লোহা বা আপনার পুরনো টিন, এগুলো দ্বারা যদি কেটে যায় সেক্ষেত্রে এই রোগ হতে পারে। সুতরাং ওই রকম যদি অবস্থায় যদি এরকম হয় তাহলে আমরা টিটেনাস ভ্যাকসিন দেব। এই রোগের ভ্যাকসিন রয়েছে, আমরা তখন কেটে দেওয়ার সাথে সাথে একটা আপনার ভ্যাকসিন, টিটি ভ্যাকসিন দিয়ে নিব। তারপর আপনার গর্ভ অবস্থায় বা বাচ্চা দেওয়ার সময় বাছুরের যত্ন নিব। আর ছাগলের ক্ষেত্রে যাদের ছাগল রয়েছে তাদের বাচ্চা দেওয়ার সময় হইতে পারে 4টা বাচ্চা হয়েছে, আপনি সবগুলো নাভি পরিষ্কার করবেন, পভিডন আয়োডিন হবে না। আরেকটা হতে পারে আপনারা যখন খাসি করান, ক্যাস্ট্রেশন করান, খাসি করানোর সময় যাদের দেওয়া করান তারা যদি ওই ব্যবস্থা না নেয়, বায়োডিন দ্বারা না করে, ওই সময় যদি মাটির প্রবেশ করে বা মাটির সংস্পর্শে আসে তাহলে কিন্তু এই রোগ হতে পারে। এই রোগগুলো কী হয়, খিঁচুনি দেয়, পা শক্ত হয়ে যায়, হাত পা শক্ত হয়ে যায়, এমনকি গা শক্ত হয়ে যায়। যদি শক্ত হয়ে যায় আলটিমেটলি সে মারা যাবে, পরবর্তীতে নিঃশ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে মারা যাবে। সুতরাং আপনারা তো যে বিষয়গুলো আপনারা খেয়াল করবেন যে অবশ্যই আপনারা যখন নাভি কাটেন তখন তো অবশ্যই জীবাণুমুক্ত বা ব্লেড, নতুন ব্লেড দ্বারা আপনারা কাটতে চেষ্টা করবেন। আর এবং পভিডন আয়োডিন ব্যবহার করলে আপনি সাধারণত যে কোনো রোগ প্রতিরোধ করতে সহায়তা করে। এগুলো আপনার মনে রাখতে হবে। এবং ছাগলকে খাসি করানোর সময় আপনার এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। যদি আপনারা কেউ করে, তারা যদি এই প্রসেস মেনটেন না করে তাহলে তাদেরকে বলবেন যে এই যেন মেনটেন করে। আর যদি আপনার ভ্যাকসিন দিবেন, তো সুতরাং কোনো কাটা ছিঁড়া হলে অথবা নাভিতে আপনার কোনো সমস্যা হলে এই রোগটি হতে পারে। জীবাণু, এই ক্লস্ট্রিডিয়াম টিটানি জীবাণুটা যদি প্রবেশ করে তাহলে এই রোগটি হতে পারে। সুতরাং এই রোগটি একটি মারাত্মক রোগ, হলে চিকিৎসা নাই, মারা যাবে নিশ্চিত, হাত পা শক্ত হয়ে যাবে।